Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস ফাইভের সেকেন্ড সামারটিভ ইভ্যালুয়েশনের যে second summative evaluation test two thousand twenty three, ওর নিচে যে তোমার ই রয়েছে, সিন রয়েছে My School Days, ওখান থেকে কোশ্চেন্সগুলো আমরা সলভ করবো। প্লাস হচ্ছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি যেগুলোর আনসার নেই ওগুলো কিন্তু আমরা সলভ করবো এখন, ঠিক আছে? দেখো, প্রথম একটা My School Days, প্রথম যে প্যারাটার উত্তরগুলো দেওয়া রয়েছে, তো আমরা সেকেন্ড প্যারাটা পড়বো যেটা দেওয়া রয়েছে দু নম্বর প্রশ্ন, ওটা পড়ে ওর মাল্টিপল চয়েসগুলো কিন্তু আনসার দেওয়া রয়েছে তাই করাচ্ছি না, তো বাট বিয়ে থেকে কিন্তু আনসারগুলো করবো আমরা। দেখো প্রথমে কী রয়েছে, I was not very good at sports, আমি খেলাধুলাতে অতটা ভালো ছিলাম না। But I could draw very well, কিন্তু আমি ভালো ছবি আঁকতে পারতাম। অ্যাজ আ রেজাল্ট, ফলস্বরূপ, I became the favourite of our drawing teacher Ashubabu. সেজন্য ফলস্বরূপ আমি খুব প্রিয় হয়ে উঠেছিলাম আমাদের আঁকার যে শিক্ষক আশুবাবু তার কাছে। He was given the charge of decorating the hall for the annual prize distribution ceremony. He was given the charge, তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, অফ ডেকোরেটিং the হল, হলটাকে ডেকোরেট করা, সাজসজ্জা পরিপূর্ণ করে তোলা, for the annual prize distribution ceremony, বাৎসরিক যে পুরস্কার বিতরণী সভা সেই তার মঞ্চ বা সেই হলটা সাজিয়ে তোলার জন্য। He also conducted an event called music drawing, এমনকি তিনি একটা প্রতিযোগিতার আয়োজন করেছিল যার নাম হচ্ছে music drawing. For this event, এই প্রতিযোগিতা, there would be a blackboard and colour chalks on a table. এই প্রতিযোগিতায় কি থাকবে? একটা ব্ল্যাকবোর্ড থাকবে এবং তার সাথে কিন্তু রং বেরঙের অনেক চক থাকবে তা টেবিলের উপর। A student would sing a song, একজন ছাত্র যে গান গাইবে, and another would draw a picture on the blackboard, অন্যজন কি করবে, ব্ল্যাকবোর্ডে ছবি আঁকার চেষ্টা করবে, trying to capture in lines, সেই লাইনগুলোকে মনে রেখে যে গানগুলো গা হবে সেই গানগুলোর লাইনগুলোকে মনে করে করে, and colour the essence of the song, সেই গানের থিমটাকে মনে করে তোমাকে ছবির মাধ্যমে সেখানে কিন্তু ফুটিয়ে তুলতে হবে। ইন this way, এইভাবেই, through many such happy and memorable episodes, অনেকগুলো সুখী এবং মনে রাখার মতো কিছু অধ্যায়, I spend six years of my six life, এইভাবে আমি আমার জীবনের ছটা বছর কিন্তু স্কুলে কাটিয়ে দিয়েছিলাম। ঠিক আছে, এখানে মাল্টিপল চয়েস দেওয়া রয়েছে। Ashubabu was the drawing teacher, the writer could draw well, ভালো ছবি আঁকতে পারতো। Music drawing event needed two student, একজন ছবি আঁকবে আর একজন গান গাইবে। বিতে বলেছে answer the following questions in a complete sentence. Why did the writer become favourite of Ashubabu? আশুবাবুর কাছে লেখক কেন বা লেখক কেন এত প্রিয় হয়ে উঠেছিল? The writer became favourite of Ashubabu because he could draw very well, কারণ তিনি খুব ভালো ছবি আঁকতে পারতেন। How long did the writer spend his life in the school? স্কুলে তিনি কত বছর কাটিয়েছিলেন?
The writer spent his six years six years his life in the school. তিনি ছ বছর স্কুলে কাটিয়েছিলেন। Which charge was given to Ashubabu? আশুবাবুকে কি দায়িত্ব দেওয়া হয়েছিল? Ashubabu was given the charge of decorating the hall for the annual prize distribution ceremony. তাকে কি করে কি করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল? অ্যানুয়াল প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনির হলটাকে ডেকোরেট করা। ওকে, এরপর রয়েছে দেখো আরও একটা তোমার প্রোজ রয়েছে the rebel poet থেকে। The Rebel Poet. In nineteen ten Nazrul met the revolutionary Nibaran Chandra Ghatak who was his teacher. উনিশশো দশ সালে নজরুল দেখা করেছিলেন বিপ্লবী নিবারণ চন্দ্র ঘটকের সাথে, যিনি তার শিক্ষক ছিলেন। The poet Kumud Ranjan Mallick was the headmaster of the school Nazrul joined next. যে স্কুলে নজরুল পরবর্তীতে জয়েন করেছিলেন সেই স্কুলের হেডমাস্টার মশাই ছিলেন কবি কুমুদ রঞ্জন মল্লিক। ফার্স্ট কোশ্চেন কি রয়েছে? When did Nazrul meet Nibaran Chandra Ghatak? In nineteen ten Nazrul met Nibaran Chandra Ghatak. উনিশশো দশ সালে তিনি দেখা করেছিলেন। Who was Nibaran Chandra Ghatak? Nibaran Chandra Ghatak কে ছিলেন? Nibaran Chandra Ghatak was Nazrul's teacher, নজরুলের টিচার ছিলেন। Who was Kumud Ranjan Mallick? Kumud Ranjan Mallick was a poet and also the headmaster of the school Nazrul joined next. যে স্কুলে নজরুল পরবর্তীতে জয়েন করেছিল সেই স্কুলের আর হেডমাস্টার মশাই ছিলেন কে? কুমুদ রঞ্জন মল্লিক, যিনি একজন কবিও ছিলেন। ওকে, এবার আমরা গ্রামারগুলো দেখবো, গ্রামার পার্টটা। Find out the verbs from the following sentences and write the tenses. She always tries hard. সে সবসময় কঠোরভাবে চেষ্টা করেন। ওকে, এখানে যে ট্রাইজ হয়ে যাবে কি আমাদের এখানে ভার্ব। কি ফর্মুলা রয়েছে? সাবজেক্ট, তারপর রয়েছে কি ভার্বের ফার্স্ট ফর্ম, তারপর রয়েছে কি অবজেক্ট। আর যখন এই সাবজেক্ট ভার্বের ফার্স্ট ফর্ম মিনস মেন যে ভার্ব, হ্যাঁ, তার সাথে থাকবে কি অবজেক্ট থাকবে, সেটা কিন্তু সিম্পল প্রেজেন্ট টেন্স হয়ে যাবে। এক্ষেত্রে দেখো ভার্বের সাথে আইইএস হয়েছে। কখন আইএস হয় এটা একটু ব্যতিক্রম, একটু মনে রাখবে। থার্ড পার্সন সিঙ্গুলার হলে তখন ভার্বের সাথে এস হয় বা ইএস হয় বা আইএস হয়। এখানে ট্রাই, ট্রাই থেকে এখানে কিন্তু ট্রাইজ হয়েছে, মেন ভার্বের সাথে কি বসেছে? আইইএস। ওকে, এবার তোমরা তো অনেকে জানো না যে পার্সন কি জিনিস। পার্সন হচ্ছে ফার্স্ট পার্সন, ব্যক্তি। ফার্স্ট পার্সন হচ্ছে I, V, আমি, আমরা। সেকেন্ড পার্সন কি ইউ, তুমি, তোমরা। Third person he, she, they, Ram, Sham, Jadu, Madhu, it, bird, dog etcetera. আর যেখানে সিঙ্গুলার বোঝাবে একজনকে বোঝালে, হুম আর বহু বচন হয়ে যাবে একের বেশি বোঝালে, দে মানে তার, এটা কিন্তু তোমার বহু বচন হয়ে যাচ্ছে, মানে প্লুরাল হয়ে যাচ্ছে। এবার এখানে কি বলেছে, থার্ড পার্সন সিঙ্গুলার যদি হয় তবেই কিন্তু ভার্বের শেষে এস বা ইএস বা আইএস হয়। ওকে, তো এটা আমাদের কি আনসার হয়ে যাবে, কোন টেন্সে রয়েছে, সিম্পল প্রেজেন্ট টেন্সে রয়েছে। Next, the boat ferries people to that island. Boat মানুষজনকে আইল্যান্ডে ফেরি করে নিয়ে গিয়েছিল। এখানে দেখো ফেরিজ হয়ে যাবে, এখানে কিন্তু ভার্বের শেষে কি যুক্ত হয়েছে, আইইএস, are the boat এখানে কিন্তু সিঙ্গুলার ভার্বে রয়েছে, সিম মানে সরি সিঙ্গুলার সাবজেক্ট রয়েছে। ওকে, তো এটাও কি হয়ে যাবে, সিম্পল প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, দুটোই কিন্তু একই জিনিস। সিতে বলেছে my aunt gave me a story book, আমার কাকিমা বা পিসিমা আমাকে একটা গল্পের বই দিয়েছিলেন। এখানে গেভ এটা হয়ে যাবে কি আমাদের ভার্ব, সাবজেক্ট, সাবজেক্টের সাথে যদি ভার্বের সেকেন্ড ফর্ম থাকে প্লাস অবজেক্ট হয় তখন ওটা কি হয়ে যাবে, past indefinite tense or simple past tense. ঠিক আছে, এখানে যে গেভ এটা কিন্তু ভার্বের সেকেন্ড ফর্ম, তাহলে ফার্স্ট ফর্ম কি গিভ, গিভ হচ্ছে ফার্স্ট ফর্ম হয়, গেভ হচ্ছে সেকেন্ড ফর্ম, আর গিভেন হচ্ছে ভার্বের থার্ড ফর্ম হয়ে থাকে। ওকে, যখন দেখবে সাবজেক্ট রয়েছে মাই অ্যান্ট মানে বক্তা বা কর্তা যেটা হয় তার সাথে ভার্বের সেকেন্ড ফর্ম যখন থাকবে আমরা কি করে নেবো, কি বুঝে নেবো যেটা পাস্ট ইনডিফিনাইট টেন্স বা সিম্পল পাস্টে রয়েছে, মানে বর্তমান যে অতীত হয় আর কি, সেটা ঘটমান অতীত। ওকে, এরপরে হচ্ছে ডিতে we laughed at his joke, at his joke, আমরা তার জোকে হাসছিলাম। যে লাফড দেখো এখানে ভার্বের সেকেন্ড ফর্ম রয়েছে, তো এটা past indefinite or simple past হয়ে যাবে। তো ফার্স্ট ফর্ম কি হয়ে যায়, ফার্স্ট ফর্ম কিন্তু লাফ হয়, লাফ লাফড লাফড, লাফড রয়েছে সেজন্য সিম্পল পাস্ট টেন্স হয়েছে। ওকে, আর ইতে কি রয়েছে, he helped his mother, সে তার মাকে সাহায্য করেছিল। এখানে দেখো হেল্পের সাথে কি হয়েছে, ইডি যোগ যোগ হয়েছে, তো ভার্বের সেকেন্ড ফর্ম হয়েছে সেজন্য past indefinite or simple past tense রয়েছে। ফার্স্ট ফর্ম কি হয়, হেল্পড হেল্প হয়, help helped helped. Okay, next দেখো এবার যে প্রশ্নটা এখানে কি বলেছে, use the following verbs in sentences. এই যে ভার্বগুলো দেওয়া রয়েছে তোমাকে এখানে সেন্টেন্সে কিন্তু লিখতে হবে। দেখে নাও, প্রথমে রয়েছে বাইজ, তারপরে is shouting, lived are crying, says, পাঁচটা ভার্ব দেওয়া রয়েছে, তোমাকে সেন্টেন্স বানাতে হবে। দেখে নাও, Priyanka buys a doll, Priyanka একটা পুতুল কিনেছে, যে buys. The boy is shouting in joy, বাচ্চাটা আনন্দে চিৎকার করছে, is shouting. We lived in a mud hut, আমরা একটা মাটির কুঁড়ে ঘরে বাস করতাম, lived. We are carrying these heavy bags from the market, এই যে আর ক্যারিং রয়েছে, আমরা মার্কেট থেকে এই ভারী ব্যাগগুলো বহন করে নিয়ে আসছি। তারপরে কি রয়েছে, তারপরে রয়েছে says, Abhijit says nice stories everyday, Abhijit প্রত্যেকদিন সুন্দর সুন্দর গল্প বলে। Okay, bye.